আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে কীভাবে এই মজাদার চিকেন মোমোটা বানিয়েছি আটা দিয়ে, তার সাথে চিলি অয়েল দিয়ে দুই রকম সস কীভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সহজ চিকেন মোমো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের চিকেন মোমোটা বানানোর জন্য প্রথমে একটি বাটির মধ্যে 2 কাপ দিয়ে দিচ্ছি আটা, আর তার সাথে 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, তার মধ্যে স্বাদ মতো 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই এখানে আমি আটাটা ব্যবহার করেছি যাতে এই মোমোটা একদম শক্ত না হয়ে যায়। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণ, আর হাত দিয়ে ভালোভাবে এই ডোটাকে মাখিয়ে নিব। আর এই ডোটা কিন্তু মাখানোর জন্য একসাথে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে মোমোর ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আপনি নিশ্চয়ই দেখতে পারছেন আমি এই ডোটা মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তার সাথে এখানে ভিতরের পুরটা রেডি করার জন্য আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম চিকেন। এই চিকেনটা আমি কিমা করে নিয়েছি, আর কিমাটা কিন্তু আমি ছুরি দিয়ে করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। আমি আজকের এই ডোটাকে একটু জাল করে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, তার সাথে 1 চা চামচ রসুন কুচিও দিয়ে দিই, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ গরম তেল। এই তেলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি গরম করে, তারপর এখানে ঢেলে দিয়েছি। এখন এই সব কিছু চিকেনের সাথে মাখিয়ে নিব। আর এই তেলটা কিন্তু গরম তেলটা ব্যবহার করলে চিকেন মোমোর টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন এই পুরটাকে ভালোভাবে মাখানোর জন্য প্রথমে চিকেনটা মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি যাতে পেঁয়াজটা কামড়ে পড়ে। আপনারা চাইলে একটু মিহি কুচি করেও কিন্তু এ পুরে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চটকে। এখন এই পুরটাকে মাখিয়ে নেওয়ার পর আবারও এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, তার সাথে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা আমি পরে ব্যবহার করেছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। সব কিছু দিয়ে আবার একটু ভালোভাবে পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই মোমোর পুরটা পুরোপুরি রেডি করে নিয়েছি। আমি একটু জাল জাল করে এই পুরটা রেডি করেছি। এই পুরটা রেডি করে এক সাইডে রেখে দেব। এখন আমি এখানে একটি চিলি অয়েল রেডি করার জন্য একটি বাটির মধ্যে 1 চা চামচ লাল মরিচ গুঁড়া নিয়েছি, 1 টেবিল চামচ রসুন কুচি নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচ কুচিটা ব্যবহার করেছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। এখন সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ ফুটন্ত গরম তেল দিয়ে দিচ্ছি।
তেলটা দেওয়ার পর এই চিলি অয়েলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কতটা পারফেক্ট লোভনীয় একটি চিলি অয়েল সস রেডি করে নিয়েছি। এই সসটা কিন্তু ডিপিং সস বলে। এখন এই সসটা এক সাইডে রেখে দিয়ে এখানে আমি কিন্তু আবারও মোমোর ময়দার ডোটাকে ভালোভাবে মতে নিচ্ছি। এই ডোটা কিন্তু অনেকটা সময় রাখার কারণে অনেকটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি দেখুন। এখন এই ডোটা লম্বা করে বেলে তারপরে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি যে পরিমাণ ছোটো করে মোমোটা বানাবো সেই পরিমাণ করে আমি এই ডোগুলো কেটে নিচ্ছি। সবগুলো ডো কাটা হয়ে গেছে, বাটির মধ্যে রেখে দিয়েছি। এখন আমি একটি ডো রুটির মতো করে বেলে নিচ্ছি। এই ডোটা কিন্তু রুটির মতো করে একদম পাতলা করে বেলে নিতে হবে। আর মোমোর এই রুটিটা কিন্তু যত বেশি পাতলা হয় ততই কিন্তু ভালো হয়। এখন মোমোটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মোমোর বাসটা আমি কীভাবে দিচ্ছি আপনি একটু ভিডিও স্ক্রিনে দেখে নেবেন। এভাবেও কিন্তু খুবই সহজে এই মোমোটা কিন্তু আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনার যে কোনো শেপের মোমো কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে এই মোমোর বাসটা দিচ্ছি, আপনি একটু ভিডিওতে দেখলে খেয়াল করতে পারবেন। এটা কিন্তু বলে বোঝানো যাবে না, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে আমি কীভাবে বাঁশ দিয়ে এই মোমোটা বানিয়ে নিচ্ছি। অনেক রকম শেপের মোমোই কিন্তু বানানো যায়। আর এখানে মাথার মধ্যে কিন্তু আমি পানি লাগিয়ে তারপরে এখানে বাঁশ দিচ্ছি যাতে ছুটে না যায়। আর এভাবে করে সবগুলো মোমোই আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব। এখন আমি আরেকটি বাঁশ দিয়ে আরেকটি মোমো আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আপনাদেরকে তিন রকম শেপের মোমোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো মোমো এখানে বানানো হয়ে গেছে। এখন এই মোমোগুলো বাফে আনার জন্য আমি চলে যাব চুলায়। প্রথমে এখানে চুলায় একটি প্যান বসিয়েছি, এর মধ্যে একটি ছিদ্রযুক্ত চালনি বসিয়ে দিয়েছি। এর মধ্যে তেল ব্রাশ করে তারপরে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর পাত্রের মধ্যে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে এই মোমোর গায়ে না লাগে। তারপরে আমি ডেকে এই মোমোগুলো 10 থেকে 15 মিনিটের মতো বয়েল করব। এখন আমি এই মোমোটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মোমোটা কিন্তু খুবই ভালোভাবে হয়ে গেছে। এখন আমি সবগুলো মোমো উঠিয়ে আবারও এই মোমোগুলো বয়েল করে নিব। আর এই চিকেন মোমোগুলো কিন্তু খেতেও কিন্তু খুবই মজার হয়। আর এভাবে মোমোগুলো বানিয়ে নিলে খুবই হেলদি হয়। কোনো রকম তেল ছাড়া এই মোমোগুলো বানানো যায়। এখন আমি আরেকটা সস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সসটা ছিল পুদিনা পাতা আর ধনিয়া পাতা আমার ফ্রিজে ব্লেন্ড করা ছিল সেটা বের করে আমি এই চিলি অয়েল সসটা দিয়ে এই সসটা বানিয়ে নিয়েছি। আর সবগুলো সস বানিয়ে আজকের এই মোমোটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের এই রেসিপিটি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এসে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।